ব্রেকিং নিউজ, দুপুরে এইমাত্র পে স্কেল গেজেটে সাক্ষর করলেন প্রধান উপদেষ্টা।
ব্রেকিং নিউজ, এই স্কেল গেজেটে স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা।
বেতন তালিকায় এলো বড় পরিবর্তন।
বেতন তালিকায় এলো বড় পরিবর্তন।
তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি বড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন।
প্রকাশিত হয়েছে। না টেনে শেষ পর্যন্ত দেখুন।
আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ পে স্কেল, সরকারি গ্যাজেট, চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত সব নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন।
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ সরকারি চাকরিজীবীদের আমাদের
তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য এলো বহু প্রতীক্ষিত এবং ঐতিহাসিক সুখবর।
তো দর্শক, বহু প্রতীক্ষিত সুখবর, এইমাত্র
আজ দুপুরে এইমাত্র নতুন পে স্কেল সংক্রান্ত গ্যাজেটে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা।
এই স্বাক্ষরের মধ্য দিয়ে পে স্কেল বাস্তবায়নের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল।
স্বাক্ষরের মধ্য দিয়ে এই বাস্তবায়নের দীর্ঘ অবসান ঘটল।
একই সঙ্গে প্রকাশিত বেতন তালিকায় বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র।
একই সঙ্গে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে বলে করেছে সংশ্লিষ্ট সূত্র।
দীর্ঘদিন ধরে পে স্কেল নিয়ে আলোচনা, আন্দোলন, বৈঠক ও অনিশ্চয়তার মধ্যে ছিলেন দেশের লাখো সরকারি কর্মচারী।
দীর্ঘদিন ধরে নিয়ে আলোচনা, আন্দোলন, বৈঠক ও অনিশ্চয়তার মধ্যে দেশের লাখো সরকারি কর্মচারী।
বেতন বৈষম্য, মূল্যস্ফীতির চাপ এবং বর্তমান বাজার বাস্তবতার পুরনো বেতন কাঠামোর সীমাবদ্ধতা সব মিলিয়ে নতুন পে স্কেল ছিল সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি।
বেতন বৈষম্য, মূল্যস্ফীতির চাপ এবং বর্তমান বাজার বাস্তবতার পুরনো বেতন কাঠামোর সীমাবদ্ধতা সব মিলিয়ে নতুন সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি।
আজ দুপুরের প্রধান উপদেষ্টার স্বাক্ষরের মাধ্যমে সেই দাবিরই বাস্তব রূপ দেওয়া হলো।
দুপুরের প্রধান উপদেষ্টার স্বাক্ষরের মাধ্যমে সেই দাবির বাস্তব দেওয়া হলো।
অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানায়, গ্যাজেট স্বাক্ষরের আগে বেতন তালিকায় একাধিকবার পর্যালোচনা করা হয়েছে।
অর্থ মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানায়, গেজেট স্বাক্ষরের আগে বেতন তালিকায় একাধিকবার পর্যালোচনা করা হয়েছে।
বিশেষ করে গ্রেড ভিত্তিক বেতন কাঠামো, বেসিক বেতন, বার্ষিক ইনক্রিমেন্ট এবং ভাতা কাঠামোতেও বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে।
বিশেষ করে গ্রেড ভিত্তিক বেতন কাঠামো, বেসিক বেতন, বার্ষিক ইনক্রিমেন্ট এবং ভাতা কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে।
এতে করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন বলে ধারণা করা হচ্ছে।
এতে করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন বলে ধারণা করা হচ্ছে।
সূত্র অনুযায়ী, নতুন বেতন কাঠামোর দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানোর দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
সূত্র অনুযায়ী, নতুন বেতন কাঠামো দীর্ঘদিনের বেতন কমানোর দিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
একাধিক গ্রেডে বেসিক বেতনের উল্লেখযোগ্য সমন্বয় করা হয়েছে, যাতে বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য থাকে।
একাধিক গ্রেডে বেসিক বেতনের উল্লেখযোগ্য সমন্বয় করা হয়েছে, যাতে বর্তমান জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য থাকে।
একই সঙ্গে ভবিষ্যৎ যেন নতুন করে বৈষম্য তৈরি না হয় সেই বিষয়টিও মাথায় রেখে কাঠামো চূড়ান্ত করা হয়েছে।
একই সঙ্গে ভবিষ্যৎ যেন নতুন করে বৈষম্য তৈরি না হয় সেই বিষয়টিও মাথায় রেখে কাঠামো করা হয়েছে।
গ্রেডে স্বাক্ষর পরপরই সংশ্লিষ্ট দপ্তরগুলোকে দ্রুত বাস্তবায়নের প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে।
গেজেটে স্বাক্ষর পরপরই সংশ্লিষ্ট দপ্তরগুলোকে দ্রুত বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে।
অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, খুব অল্প সময়ের মধ্যে গ্যাজেট প্রকাশ করা হবে এবং বাস্তবায়নের সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে।
অর্থ মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, খুব অল্প সময়ের মধ্যে গেজেট প্রকাশ করা হবে এবং বাস্তবায়নের সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে।
কোন তারিখ থেকে নতুন বেতন কার্যকর হবে, বকেয়া কিভাবে দেওয়া হবে, এসব বিষয়ে বিস্তারিত নির্দেশনা আসবে প্রজ্ঞাপনের মাধ্যমে।
কোন তারিখ থেকে নতুন বেতন কার্যকর হবে, বকেয়া কিভাবে দেওয়া হবে, এসব বিষয়ে বিস্তারিত নির্দেশনা আসবে প্রজ্ঞাপনের মাধ্যমে।
তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুরুতেই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, নবম পে স্কেল সরকারি গেজেট সকল আপডেট আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, এই পর্যন্ত এসে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকল আপডেট পাওয়ার জন্য করে রাখুন।
তো দর্শক, এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ও আনন্দের পরিবেশ তৈরি হয়েছে।
তো দর্শক, এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ও আনন্দের তৈরি হয়েছে।
অনেক কর্মচারী এটিকে তাদের দীর্ঘদিনের আন্দোলনের একটি বড় অর্জন হিসেবে দেখছেন।
কর্মচারী এটিকে তাদের আন্দোলনের একটি বড় অর্জন হিসেবে দেখছে।
বিভিন্ন কর্মচারী সংগঠন নেতারা জানিয়েছেন, তারা গ্যাজেট প্রকাশের পর বেতন তালিকা বিস্তারিতভাবে পর্যালোচনা করবেন এবং আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবেন।
বিভিন্ন কর্মচারী সংগঠন নেতারা জানিয়েছেন, তারা গেজেট প্রকাশের পর বেতন তালিকা বিস্তারিতভাবে পর্যালোচনা করবেন এবং আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবেন।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুপুরে প্রধান উপদেষ্টার এই স্বাক্ষর শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি সরকারের একটি বড় রাজনৈতিক ও নীতিগত বার্তা।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুপুরে প্রধান উপদেষ্টার এই স্বাক্ষর শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি সরকারের একটি বড় রাজনৈতিক ও নীতিগত বার্তা।
পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকার প্রশাসনিক স্থিতিশীলতা ফেরাতে যাচ্ছে এবং কর্মচারীদের সঙ্গে আস্থার সম্পর্ক জোরদার করতে চাইছে।
pay scale বাস্তবায়নের মাধ্যমে সরকার প্রশাসনিক স্থিতিশীলতা ফেরাতে যাচ্ছে এবং কর্মচারীদের সঙ্গে আস্থার সম্পর্ক জোরদার করতে চাইছে।
অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন পে স্কেল বাস্তবায়ন সরকারের জন্য একটি বড় আর্থিক সিদ্ধান্ত হলেও এর ইতিবাচক প্রভাব সুদূর প্রসারী হতে পারে।
অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন pay scale বাস্তবায়ন সরকারের জন্য একটি বড় আর্থিক সিদ্ধান্ত হলেও এর ইতিবাচক প্রভাব সুদূরপ্রসারী হতে পারে।
কর্মচারীদের মনোবল বাড়লে প্রশাসনিক কাজে গতি আসবে, সেবার মান উন্নত হবে এবং দীর্ঘমেয়াদে রাষ্ট্র পরিচালনায় শৃঙ্খলা ফিরবে।
কর্মচারীদের মনোবল বাড়লে প্রশাসনিক কাজে গতি আসবে, সেবার মান উন্নত হবে এবং দীর্ঘমেয়াদে রাষ্ট্র পরিচালনায় শৃঙ্খলা ফিরবে।
বিশেষজ্ঞরা আরও বলছেন, বেতন তালিকায় বড় পরিবর্তনের ফলে কর্মচারীদের জীবনমান উন্নত হবে, যা সরাসরি অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে।
বিশেষজ্ঞরা আরও বলছেন, বেতন তালিকায় বড় পরিবর্তনের ফলে কর্মচারীদের জীবনমান উন্নত হবে, সরাসরি অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে।
ভোক্তা ব্যয় বাড়বে, বাজারে গতি আসবে এবং সামগ্রিক অর্থনৈতিক চক্র আরও সক্রিয় হবে।
ভোক্তা ব্যয় বাড়বে, বাজারে গতি আসবে এবং সামগ্রিক অর্থনৈতিক চক্র আরও সক্রিয় হবে।
সব মিলিয়ে বলা যায়, আজ দুপুরে পে স্কেল গেজেটে প্রধান উপদেষ্টার স্বাক্ষরের মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন অধ্যায় শুরু হলো।
সব মিলিয়ে বলা যায়, আজ দুপুরে পে স্কেল গেজেটে প্রধান উপদেষ্টার স্বাক্ষরের মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য একটি অধ্যায় শুরু হলো।
এখন সবার দৃষ্টি গেজেট প্রকাশের প্রজ্ঞাপন জারি এবং বাস্তবায়নের সময়সূচির দিকে।
এখন সবার দৃষ্টি গেজেট প্রকাশ, প্রজ্ঞাপন জারি এবং বাস্তবায়নের সময়সূচির দিকে।
নতুন বেতন কাঠামো বাস্তবে কত দ্রুত কার্যকর হয় এবং কর্মচারীরা কতটা সুফল পান, এটাই এখন দেখার বিষয়।
নতুন বেতন কাঠামো বাস্তবে কত দ্রুত কার্যকর হয় এবং কর্মচারীরা কতটা সুফল পান, এটাই এখন দেখার বিষয়।
তো দর্শক, আজকে এখানেই শেষ করছি।
দর্শক, এখানেই শেষ করছি।
শেষ পর্যন্ত এসব যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, শুরুতেই সাবস্ক্রাইব করে নিন।
শেষ পর্যন্ত যারা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন।
চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত সব নিউজ আপনি আমাদের চ্যানেলে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব আপনি আমাদের চ্যানেলে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
ধন্যবাদ।